এক সমাজকর্মী ব্যতিক্রম সিদ্ধান্ত, নিজের বউভাত আনন্দ অনুষ্ঠানে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন স্বামী স্ত্রী। নজির করলেন মালদায়। মালদা শহরের তেইশ নম্বর ওয়ার্ডের তেলিপুকুর জগন্নাথ কলোনির বাসিন্দা ধ্রুব দাস, অন্যদিকে তার স্ত্রী রিঙ্কা দাস শুক্রবার তাদের বৌভাত অনুষ্ঠানে মানব সেবায় ব্রতী হলেন। বৌভাত অনুষ্ঠানে উভয়ের সম্মতিক্রমে মরণোত্তর দেহদানে অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন। ধ্রুববাবু বলেন, আজ আমাদের বিয়ের বৌভাত অনুষ্ঠান, সে কারণে এই দিনটাকেই বেছে নিয়েছি দেহদানের জন্য। আসলে আমার এবং স্ত্রীর ভীষণ ইচ্ছে ছিল আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করি। আসলে পরবর্তী প্রজন্মে চিকিৎসা শাস্ত্রের ছাত্রদের সুবিধা হবে। এই বিষয়ে মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির এক সদস্য জানান, আমরা মালদা মেডিকেল কলেজ অ্যানাটমি বিভাগের ফর্ম নিয়ে ওনাদের কাছে এসেছিলাম। সেই ফর্ম আমরা যথাযথভাবে পূরণ করালাম। এরপর ফর্মটি চলে যাবে মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে। পরে সমস্ত কিছু নিয়ম পালনের পর সেটি আবারও ওনাদের কাছে ফেরত আসবে।
আজকে আমি আমার দেহদানের বিশেষ উদ্যোগ নিয়েছি এই কারণেই, আমি পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও মানুষের যাতে সেবা করতে পারি, আমার এই চোখ দিয়ে যেন মানুষকে আমি আবার দেখতে পারি, আমার এই হার্ট মানুষের জীবন যেন আবার দ্বিতীয়বারের মধ্যে মানে শুরু করে, এই সব কারণের জন্যই আমি চাই আমার যে আজকে দেহদান, সেই দেহদানটা সফল হোক। আমি আমাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের এই দেহদানের কর্মসূচিটা পালন করলাম। আজকের এই শুভ দিনে আমি ও আমার স্ত্রী দেহদানের অঙ্গীকারবদ্ধ হলাম। আজকের আমাদের এই বিশেষ উদ্যোগ একটাই যে আমরা চাই আমরা এই পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও আমাদের এই চোখ দিয়ে মানুষ নতুন করে দৃষ্টি ফিরে পাক, বা আমাদের বিভিন্ন শরীরে যে অঙ্গ দেহ আছে এসব দিয়ে মানুষ যাতে আবার দ্বিতীয়বার বেঁচে উঠুক।
নমস্কার, আজকে আমরা মালদা জেলার তেইশ নম্বর ওয়ার্ডের জগন্নাথ কলোনির তেলিপুকুর নামক একটি এলাকায় উপস্থিত হয়েছি, যেখানে আমার বাপাশে দেখতে পাচ্ছেন ধ্রুব দাস এবং ডান পাশে রয়েছে রিঙ্কা দাস। তারা আজকে বিবাহের অনুষ্ঠান উপলক্ষে ওনারা আজকে দেহদানের অঙ্গীকার সাক্ষী করলেন। ইনার এই মহৎ উদ্যোগকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও সকলে এগিয়ে আসুন এই দেহদান জন্য। আপনারা এই এগিয়ে আসলে মালদা মেডিকেল কলেজের চিকিৎসা ক্ষেত্রে উন্নতি হবে এবং আরও আনুষঙ্গিক যেসব কার্যকলাপ রয়েছে সেসব ক্ষেত্রে উন্নতির বিকাশ ঘটবে। তাই আজকের এই ধ্রুব দাসকে এবং রিঙ্কা দাসকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই শুভ দিনে এই শুভ কর্মসূচি করার জন্য। ধন্যবাদ।